এখানে আমরা দুটো অরেঞ্জের বাই কালার আর এটা হলুদের মধ্যে কালো।
ওটা অরেঞ্জের বাই কালার, ওটা ফুটছে, ফুলটা ফুটছে। হুম
আর কি কি নতুন আনা হলো? এই সাদার মধ্যে ভিতরটা কালো, এটাও নতুন আনা হলো।
হুম হুম
কি সুন্দর, তুলনাহীন শোভা। এই ফুলটা ফোটার পরে কতদিন তাজা থাকে?
ফোটার পর মিনিমাম 15-20 দিন থাকে।
15 দিন থাকে।
হুম,
বন্ধুরা শুনলেন, একটি ফুল ফোটবার পরে 15 দিন ধরে তাজা থাকে, তাজাই থাকে।
তাজাই থাকবে।
আর ঠিক এই কারণে এই ফুলটিকে কাঠ ফ্লাওয়ার হিসাবে ব্যবহৃত হয়। যে কোনো পুষ্পসজ্জাতে আপনারা দেখবেন ফ্লাওয়ার ডেকোরেশন যারা করেন তারা অবশ্যই অবশ্যই জারবেরা ফুলকে ব্যবহার করেন, কারণ অনেক দিন পর্যন্ত ফুলটির তাজা থাকার ক্ষমতা। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা জিরাট, খামারগাছি, বানেশ্বরপুর, হাতিকান্দা এই অঞ্চলের নার্সারিগুলো একের পর এক তুলে ধরছি। আজকে এসেছি তাজ নার্সারিতে। তাজ নার্সারির মধ্যে একটা অংশ রয়েছে যেখানে শুধু বিভিন্ন রকমের জারবেরা ফুল প্রচুর ফুলে ভরে রয়েছে। আর নার্সারি ওনার বলছেন যে বেশিরভাগ ফুল আমরা এই মুহূর্তে ভেঙে ফেলেছি। আমরা সাধারণত আমাদের এই প্রিয় জারবেরা ফুলটিকে এত পরিমাণে করতে খুব কম নার্সারিতে দেখি। চলুন আমরা নার্সারি ওনারের সঙ্গে কথা বলবো আর এই অপূর্ব সুন্দর জারবেরা ফুলগুলোকে দেখব। শুধু জারবেরাই নয়, বিভিন্ন রকমের গাছ এই নার্সারিতে রয়েছে। এই শেডটিতে রয়েছে শুধুমাত্র জারবেরা। চলুন আমরা প্রত্যেকটি ফুলকে কাছ থেকে দেখতে থাকি। বন্ধুরা, আমরা পেয়ে গেছি তাজ নার্সারির ওনার। নমস্কার দাদা, আপনার পরিচয়টা আমার দর্শক বন্ধুদের দিন।
নমস্কার, আমার নাম আইজুল মল্লিক, আমার ঠিকানা হচ্ছে বানেশ্বরপুর, খামারগাছি বানেশ্বরপুর।
দাদা, আমরা এই অঞ্চলের প্রত্যেকটি নার্সারি ঘুরে বেড়াই, কিন্তু আপনার নার্সারিতে দেখছি যে প্রচুর পরিমাণে জারবেরা। এটা মনের মধ্যে কি করে এলো?
মনের মধ্যে বলতে অ্যাকচুয়ালি জারবেরাটা আমার কাছে হিউজ পরিমাণ বিক্রি আছে। ব্লকের মধ্যে আমি সবথেকে বেশি জারবেরা করি। সব রকম কালার আপনি দেখুন, সব রকম কালার আছে। আমরা মোটামুটি সিজনে সব রকম সিজন ফ্লাওয়ার করা হয়, যেমন ফলেরও গাছ আছে, অন্য প্লটে ফলেরও গাছ আছে। অ্যাকচুয়ালি শুধু এই প্লটে শুধু জারবেরা সেটটা আছে, যার জন্য জারবেরাই করা হয়। আর এই যা জারবেরা, পুনে ভ্যারাইটিসের জারবেরা, সারা বছর আপনি ফুল পাবেন। আমরা হোলসেলেও দিই, পাইকারি খুচরোও দিই, হোলসেলে পাইকারিও দিই। আমরা পাইকারি একটা আলাদা রেট নিই আর খুচরো একটা আলাদা রেট নেওয়া হয়। খুচরো আমরা 100 টাকা বিক্রি করি, আর পাইকারি নিলে তার একটু 19-20 করে দেওয়া হয়।
আচ্ছা, এই জারবেরাগুলোর কিভাবে ভালোভাবে করা যাবে, তার পরিচর্যা?
দেখুন, জারবেরা অতিরিক্ত রোদ হলে অ্যাকচুয়ালি খারাপ হয়ে যায়, সেটা এখন তো নতুনভাবে মানে নেট, বিভিন্ন নেট পাওয়া যায়, ওই নেটের মাধ্যমে একটু ছাঁ করে রাখলে ভালো হয় গরমের দিকে। আর এর পরিমাণ খাবার হচ্ছে রাসায়নিক খাবার যেমন 19-19 20-20, আপনি গোড়া 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে গোড়াও দিতে পারেন, স্প্রে করতে পারেন। আর এর ওষুধ হচ্ছে কাকা কিনা ইন্টারপিট, এগুলো স্প্রে করলে এটা অ্যাকচুয়ালি জারবেরাতে মাকড় লাগে, এগুলো আর মাকড়টা আসবে না। মোটামুটি মাসে দুবার স্প্রে করলে মাকড় আসবে না। আর ওই খাবারগুলো দিলে ফুলটাও বড় হবে, আপনার গাছও সতেজ হবে, সাইড থেকে আরও ঝাড় হবে।
কটা ভ্যারাইটি এখানে রয়েছে
এখানে মোটামুটি ফুলের দেখুন, আপনি ভালো করে ক্যামেরা দিয়ে দেখুন, একটা ফুলে যেমন এইটা আছে সাদার মধ্যে সাদা, আবার একটা সাদার মধ্যে,
একটু আমাদের কাছ থেকে দেখান ফুলটাকে। আপনার এখানে অনেকগুলো কালারের মধ্যে প্রথমেই আমরা দেখছি এই সাদা জারবেরাটি, এই সাদার মধ্যে আবার অন্যরকম ভ্যারাইটি রয়েছে,
হ্যাঁ সাদার মধ্যে যখন এটা সাদার মধ্যে যেমন সাদা আছে, আবার সাদার মধ্যে আবার ব্ল্যাক আছে, মাঝখানে টিপটা ব্ল্যাক আছে।
সেটা একটু পরে দেখছি। আর এই পাশে দেখছি এটা গোলাপি বাই কালার,
এটা বাই কালার, এটা বাই কালার আছে, এই একটা বাই কালার আছে, আরও অন্য বাই কালার আছে।
আর এইটা টুকটুকে লাল।
হ্যাঁ, টুকটুকে লালের মধ্যে দুটো ভ্যারাইটিস আছে, একটা ডিপ একটা হালকা, মাঝে কালো, মানে মাঝে কালো টিপ আছে আর এমনি সাদা আছে।
এই জারবেরার যে প্রজাতিটি, সেটি আমরা সাধারণত দেখি যে বিভিন্ন পুষ্পসজ্জাতে কাঠ ফ্লাওয়ার হিসাবে ব্যবহৃত হতো, তাই তো?
হ্যাঁ, আপনার বিয়ে বাড়িতে, তারপর আপনারা দেখবেন মার্কেটে দেখবেন এটা প্লাস্টিকের, এই ফুলগুলো প্লাস্টিকের মধ্যে বাজারে মিনিমাম 25 থেকে 30 টাকা পিস হিসেবে বিক্রি হয়, 30 টাকা হিসেবে বিক্রি হয়।
25 থেকে 30 টাকা।
যেমন বিয়ের বাড়িতে, কোনো অনুষ্ঠান বাড়িতে, কোনো মানে যে কোনো অনুষ্ঠান বাড়িতে হোক, বিয়ে বাড়িতে হোক, এগুলো ব্যবহার করা হয়। গাড়ি সাজানোর দিক থেকে নিয়ে মার্কেট থেকে কিনতে গেলে 25 থেকে 30 টাকা পিস হিসেবে বিক্রি কিনতে হয়। আর আমাদের এখানে আপনি একদম সস্তাভাবে একদম 100 টাকা একটা গাছ সমেত পেয়ে যাচ্ছেন। এক একটা গাছে 3টে 4টে করে ফুল আছে।
ও, এরকম গাছ টপ সমেত নিয়ে গেলে 100 টাকা দাম পড়বে।
হ্যাঁ,
আর এই গাছটাকে নিয়ে গিয়ে বাড়ির যে সাধারণত অন্যান্য গাছগুলো আমরা যেরকম করি সেরকমভাবে করা যাবে।
সেরকমভাবে ট্রিটমেন্ট করবে। এর ট্রিটমেন্টটা প্রসেসটা একটু আলাদা। যেমন ওগুলো যেমন খোল টোল পচিয়ে দেওয়া হয়, এ গাছে খোল পচা না দিলেই ভালো হয়।
আর এইরকম প্রোটেক্টিভ কাল্টিভেশন, মানে এরকম ধরনের শেডের মধ্যে করলে খুব ভালো হয়।
এগুলো ভালো হয় অ্যাকচুয়ালি। সেটটা হচ্ছে বর্ষার জলের জন্য, বাকি এখন যে ওয়েদার, এর মানে ফাঁকাতে রাখলেই ভালো, কোনো অসুবিধা হবে না। যাক, অতিরিক্ত তাপ হলে একটা ওপর দিয়ে নেট চাপিয়ে দিলে ভালো হয়।
আচ্ছা, আমরা এটাও জানি যে বিভিন্ন জায়গাতে এই ফুলটার প্রচুর পরিমাণে চাষ করা হয় কাঠ ফ্লাওয়ার সাপ্লাই করার জন্যই, তো আপনার কাছ থেকে নিয়ে সেরকম করা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, না এগুলো আমরা তো ফুল তো বিক্রি করি না, ফুল বিক্রি করে ভেঙে দিলে গাছটা আর বিক্রি হবে না। একটা যে কোনো কাস্টমার আসলে সে তো গাছ মানে ফুল দেখে গাছ দেখে সে গাছটা পছন্দ করে নিয়ে যাবে, যার জন্য আমরা শুধু অনলি গাছ বিক্রি করি।
তো এটা হাইব্রিড জারবেরা, এগুলো পুনে থেকে আপনারা এনেছেন।
হাইব্রিড জাইবরা পুনে থেকে।
আমাদের একটু কালারগুলো প্রত্যেকটা দেখান, কটা কালার বললেন এখানে আছে?
কালার অনেক আছে, অরেঞ্জের মধ্যে 3টে ভ্যারাইটিস আছে, লালের মধ্যে দুটো আছে, পিঙ্কের মধ্যে দুটো আছে, একটা ডিপ আছে, একটা লাইট পিঙ্ক আছে,
খুব সুন্দর।
হোয়াইট আছে।
এই দেখুন, এই যে কালারের মধ্যে এই যে একটা টিপ ব্ল্যাক, এই যে সাদা একটা ব্ল্যাক, এই দেখুন এটা ব্ল্যাক, হ্যাঁ এটা ব্ল্যাক, এই দেখুন এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক, সাদার মধ্যে দুটো ভ্যারাইটিস।
ও, এটা ভিতরটাও সাদা, এর ভিতরটা ব্ল্যাক,
অরেঞ্জের এই যে একটা বাই কালার আছে, এই দেখুন অরেঞ্জের বাই কালার ফুটছে, আমাদের ফুলটা ফুটছে, এগুলো এখনও ঠিক মতন ফোটেনি,
এটা পুরো ফোটেনি এখনো,
এখনও ফোটেনি অরেঞ্জের মধ্যে। এই যে লাল, এই যে লাল ফুটছে, ডিপ লাল একদম,
টুকটুকে লাল।
ফুট করে মাঝে ব্ল্যাক আছে, টিপ আছে, ব্ল্যাক টিপ। এই দেখুন এটা আলাদা প্রসেস, এটা লাল আছে, এটা হালকা লাল, মাঝে অন্য আছে।
এটা আর একটা ভ্যারাইটি নাকি?
হ্যাঁ এটা অরেঞ্জের, এটা ফুলটা নষ্ট হয়ে গেছে। এই দেখুন অরেঞ্জের এই একটা ভ্যারাইটি অরেঞ্জের আছে, এই দেখুন অরেঞ্জের, এটা মাঝখানে টিপ আছে ব্ল্যাক।
এই ফুলগুলো স্টিকগুলো একটু লম্বা লম্বা হবে।
হ্যাঁ লম্বা হয়, এগুলো হাইব্রিড তো, যার জন্য লম্বা হয়, এগুলো
আরেকটা হাইব্রিড পাওয়া যায় যেটা স্টিকটা একটু ছোট।
ছোট হয়, ওটা আর ওই গাছগুলো একটু নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আপনি আমাদের বলুন যে এই গাছটা যদি কোনো দর্শক বন্ধু নিয়ে যান, বাড়িতে এক বছর বাঁচিয়ে রাখতে পারবেন তো?
এক বছর কি, এটা 5 বছর থাকবে ঠিক মতো ট্রিটমেন্ট করে রাখতে পারলে।
5 বছর থাকবে।
এ আস্তে আস্তে সাইড থেকে এই যে গাছ দেখছেন, এটা সিঙ্গেল গাছ দেখছেন, এটা সিঙ্গেল, এর থেকে সাইড থেকে আরও চারা তৈরি হবে, নতুন করে আরও চারা তৈরি হবে, আর কন্টিনিউ ফুল হতেই থাকবে,
কতগুলো ফুল পাওয়া যাবে?
আপ টু মানে কন্টিনিউ ফুল হতে থাকবে। এই একটা হয়েছে হচ্ছে, আবার সাইড থেকে দেখুন ছোটো কুড়ি আছে, দেখুন এগুলো হয়ে গেলে আবার সাইড থেকে কুড়ি হবে, কুড়ি আসবে।
ও, 20 বেরিয়ে এসছে, সমানে 20 আসে। যেহেতু এটা কমার্শিয়াল কাল্টিভেশন হয় সেই জন্য এটা ফুলের জন্যই করা, প্রচুর ফুল আসে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর ফুল হবে
তাহলে আমাদের Gardening য়ে আমরা ব্যবহার করতে পারি।
অবশ্যই।
আর এইরকম বড় বড় গাছগুলো সবই আপনি 100 টাকা বলছেন, যে কোনো কালার।
100 টাকা। হ্যাঁ
তাহলে তো বেশ একটা ভালো গাছ সংগ্রহ করা যায় আপনার থেকে। আপনার এখানে কত গাছ আছে টোটাল জারবেরার?
এখানে মোটামুটি 5000 গাছ আছে।
5000। আর যে কোনো গাছই আমি নিই সবই 100 টাকা করে পড়বে।
হ্যাঁ
আর যদি কোনো দর্শক বন্ধু কিংবা কোনো নার্সারিম্যান বেশি পরিমাণে নেন সেখানে আলাদা দাম হবে।
ওনার জন্য একটু আলাদা দাম হবে, বেশি পরিমাণে নিলে আলাদা একটু দাম হবে।
আর আপনি বললেন যে 19 19 19 বা 20 20 20
কুড়ি যে কোনো আপনি রাসায়নিক সার ওই দোকানে গেলেই একটা প্যাকেট হয়, ওই 1 লিটার জলে 1 গ্রাম আপনি স্প্রেও করতে পারেন, গুলেও গোড়ায় দিতে পারেন। এক সপ্তাহ স্প্রে করলেন, এক সপ্তাহ গোড়ায় গুলে দিলেন, হ্যাঁ সপ্তাহে দিলে ভালো হয়।
প্রতি সপ্তাহে দিতে হবে,
তারপর গাছটা যখন সুন্দর হয়ে যাবে তখন মাসে দুবার দিলেও অসুবিধে নেই।
সপ্তাহে। আর কীটনাশক হিসাবে কাকা কিংবা ইন্টারপিড।
হ্যাঁ ইন্টারফিট। হ্যাঁ
চলুন আমরা আপনার এই জারবেরার অপূর্ব শোভাগুলো নিতে থাকি। এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ক্যামেরাতে ধরতে ইচ্ছা করছে। প্রত্যেকটা ফুলই অপূর্ব সুন্দর।
এই দেখুন হলুদের ফুলটা তুলুন, ওই দেখুন ওই যে হলুদটা ফুটেছে, মাছ ব্ল্যাক, মাঝখানে ব্ল্যাক টিপ আছে, এই যে ইয়েলো।
কোথায় হলুদের ফুলটা? এই হলুদ ফুলটা অপূর্ব, কি সুন্দর।
এবং ফুলগুলো বেশ বড় বড়।
এই ফুল এরম বড় বড় হাতের থাবার মধ্যে বড় বড় হবে, তাও তো ফুল এখন তো মানে হয়ে গেছে।
ও, আপনি বলছেন এটা অনেক ছোট, আরো বড় হবে।
এই দেখুন এই ফুলের সাইজ, এই ফুলের সাইজটা দেখুন, এই দেখুন এই ফুলের সাইজটা দেখুন, সাংঘাতিক ফুলের সাইজ, এরম বড় বড় ফুল হবে, মানে হাতের পাঞ্জা একদম এরম বড় থাবা করে ধরতে হবে।
হ্যাঁ, একটু ধরুন তাহলে বোঝা যাবে সাইজটা,
এই দেখুন এত বড় সাইজ।
বিরাট সাইজ। আর আপনি বলছেন 5 বছর ধরে এরকম ফুল দেবে।
হ্যাঁ, 5 বছর ধরেই ফুল দেবে, গাছ যত্ন করে রাখতে পারলে 5 বছর ধরেই ফুল দেবে।
অপূর্ব সুন্দর ফুল। এটা আরেকটা লাল, কি সুন্দর, তুলনাহীন ফুলগুলো। আর আপনার গাছের হেলথ খুব ভালো,
গাছে আমরা খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট করি।
সবুজ প্রাণবন্ত গাছ। আমরা সামনের দিকের গাছগুলো একটু দেখে আসি, চলুন।
সকালে সকালে হলে আরও শুভ সকাল হলে আরও খুব সুন্দর লাগে, শিশির থাকে তো হালকা হালকা, খুব গাছগুলো আরও সব সতেজ লাগে। আসলে রোদের টেম্পারেচার তো একটু বেশি আছে, যার জন্য গাছগুলো একটু ইয়ে হয়ে আছে। আবার সন্ধ্যের দিকে গাছগুলো আবার সতেজ হয়ে যাবে, আর আনন্দ হয়ে যাবে।
সন্ধ্যের দিকে আরও প্রাণবন্ত হয়ে যাবে। তো এই গাছটা উইন্টারে কি বেশি ভালো হয়?
না না, খোলামেলাতেও ভালো হয়। অ্যাকচুয়ালি বর্ষার জলটা অতিরিক্ত বর্ষার জলের সময় নষ্ট হয়ে যায়।
শুধু বৃষ্টির জলটাকে আটকাতে হবে, আর কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, আর অতিরিক্ত গরম রোদ্দুর, যেমন এপ্রিল মে মাসের দিকে খুব গরম হয়, তখন ওপর দিয়ে একটু নেট চাপিয়ে দিলে, যাদের ব্যালকনি আছে হয়তো সকাল 10টা কি 11টার মধ্যে রোদ পেলো, তারপর থেকে ছাওয়া, সেইভাবে রাখলে খুব সুন্দর গাছ থাকবে।
আর আপনি যেরকম টবে গাছগুলো দিচ্ছেন, এই টব থেকে কি চেঞ্জ করতে হবে?
এখন আপাতত চেঞ্জ করা লাগবে না, পরে যখন গাছগুলো আরও সাইড থেকে ঝাড় হয়ে যাবে তখন চেঞ্জ করে দিলে ভালো হয়।
আর এখানে সয়েল মিডিয়া আপনারা ব্যবহার করেছেন, মাটি, গাছটা মাটিতে লাগিয়েছেন।
মাটি আছে আর তুষ আছে, ধানের যে আমাদের তোষটা হয়, তুষ মাটির সঙ্গে পাঞ্চ করে ব্যবহার করে।
হ্যাঁ, তাহলে কেউ যদি কোনো সময় মনে করেন যে গাছটাকে রিপটিং করবেন, তাহলে
ওই আপনার ওই কোকোপিট, যেমন কোকোপিট পাওয়া যায়, মাটি আর ওই ধানের তুষ দিলে সব থেকে ভালো হয় রিপোর্টিং করলে।
কতটা পরিমাণ দেবেন মানে মাটিতে?
যেমন মাটি দিলে ওই 40 মাটি আর 40 এই ধানের তুষ আর 20 কোকোপিট।
মাটিটা খুব ঝুরঝুরে হবে।
হ্যাঁ, ওটা শেকড়টা চালা ভালো হয় আর গাছটা সতেজ থাকে, জলটাও ফিল্টার হয়ে যায় আর গাছের গ্রোথও খুব সুন্দর হয়।
ধানের তুষটা কোথায় পাওয়া যেতে পারে?
আপনার যেখানে সেখানে পেয়ে যাবেন, যেমন গ্রামের দিকে আপনি পাওয়া সহজ, শহরের দিকে তো আর হয় না।
গ্রামের দিকে খুব পাওয়া সহজ।
ওটা আপনি কোকোপিট ব্যবহার করতে পারেন।
কোকোপিট ব্যবহার করলে তো জল অনেক ধরে রাখবে।
হ্যাঁ, ওটা হালকা পরিমাণ, অল্প পরিমাণ।
ও, অল্প। আজিজুল দা, এখানে কতগুলো কালারের জারবেরা আমরা দেখতে পাচ্ছি।
এখানে 10 রকমের ভ্যারাইটিস আছে
এটা হচ্ছে পুরো সাদা, ভিতরটাও সাদা।
পুরো। হ্যাঁ, সাদার মধ্যে আর একটা ব্ল্যাক আছে টিপ মাঝখানে, ওটা একটা হ্যাঁ,
এটা হচ্ছে টুকটুকে লাল। কি শোভা!
তাহলে আপনার কি এই জারবেরা ফুলটাকে খুব ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
জারবেরা প্রায় বেশিরভাগ ফুলপ্রেমী মানুষেরই একটা প্রিয় ফুল,
হ্যাঁ হ্যাঁ
এবং সাইজগুলো তো অনেক বড় ফুলগুলোর।
হ্যাঁ, খুব বড় ফুল হয়,
এখানে যা আপনি করেন সব হাইব্রিড জারবেরা, আর এগুলো সব পুনে থেকে চারাগুলো নিয়ে আসেন।
সব হাইব্রিড। হুম,
এই অরেঞ্জ কালার, আর এইটা,
অরেঞ্জ, ওটা বাই কালার, মানে হোয়াইটের মধ্যে পিঙ্ক।
এটাও আরেকটা অরেঞ্জ
হুম, ওটা লাইট, ওটা ডিপ, এটা লাইট, ওটা ডিপ।
ডিপ, ও এটা লাইট, এটা ডিপ। তবে সবার থেকে বেশি নজর কাটছে এই টুকটুকে লালটা, আর খুব মিষ্টি লাগছে এই পিঙ্কটাকে, এই পিঙ্কটাও খুব মিষ্টি। আর সাদার মধ্যে যে কালো, ওটা ওই পাশে ফুটে আছে, একটু আমাদের দেখান তো এনে। আরও কিছু জারবেরাকে কালেক্ট করে নিয়ে আসলেন। এখানে আমরা দুটো অরেঞ্জের বাই কালার, আর এটা হলুদের মধ্যে কালো।
ওটা অরেঞ্জের বাই কালার, ওটা ফুটছে, ফুলটা ফুটছে। হুম
আর কি কি নতুন আনা হলো? এই সাদার মধ্যে ভিতরটা কালো, এটাও নতুন আনা হলো।
হুম হুম,
কি সুন্দর, তুলনাহীন শোভা। এই ফুলটা ফোটার পরে কতদিন তাজা থাকে?
ফোটার পর মিনিমাম 15-20 দিন থাকে।
15 দিন থাকে।
হুম,
বন্ধুরা শুনলেন, একটি ফুল ফোটবার পরে 15 দিন ধরে তাজা থাকে, তাজাই থাকে।
তাজাই থাকবে।
আর ঠিক এই কারণে এই ফুলটিকে কাঠ ফ্লাওয়ার হিসাবে ব্যবহৃত হয়। যে কোনো পুষ্পসজ্জাতে আপনারা দেখবেন ফ্লাওয়ার ডেকোরেশন যারা করেন তারা অবশ্যই অবশ্যই জারবেরা ফুলকে ব্যবহার করেন, কারণ অনেক দিন পর্যন্ত ফুলটির তাজা থাকার ক্ষমতা। এখানে তাহলে আজিজুলদা আমরা দেখছি প্রায় 10টির ওপরে ভ্যারাইটি, আরও কি কিছু ভ্যারাইটি হয়?
হুম, আরও আছে, আরও আছে, আমরা আবার সিজনে কালেকশান করবো ওগুলো। যেমন বাই কালার, লালের মধ্যে বাই কালার থাকে, হলুদের মধ্যে বাই কালার, ওগুলো আমরা আরও কালেকশান করবো। এর মধ্যে আরও মানে কালার আছে, এখনও মানে ফোটেনি, ফুটলে আরও সুন্দর কালার বেরোবে। মানে এক একটা ফুলের 3 রকম ভ্যারাইটিস আছে, যেমন অরেঞ্জের 3টে আছে, লালের 2টো আছে, হলুদের 3টে আছে, অনেক ভ্যারাইটিস আছে। বাই কালার আছে,
তাহলে আপনার এটা সারা বছরের এই জারবেরা নিয়ে কাজটা চলে, আর অন্যান্য যে গাছ
সারা বছর যাবে না। অন্য অন্য পলেটা আমার ওদিকে আছে, যেমন আম আছে, লিচু আছে, সবেদা আছে, পেয়ারা আছে, ফল গাছ আছে।
ফল গাছগুলো করেন, আজকে কি একটু দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই।
চলুন আমরা সেগুলো একটু দেখে নেব। কিন্তু আমাদের আর কোথাও যেতে ইচ্ছা করছে না, আমাদের মন ভরে গেছে, আমাদের প্রাণ ভরে গেছে এই অপূর্ব জারবেরার দর্শনে। আজিজুল দা, আপনার এই তাজ নার্সারিতে আসার পথ নির্দেশ কিভাবে আমার দর্শক বন্ধুরা এসে পৌঁছাবেন সেটি জানান, আর আপনার ফোন নাম্বারটা আরেকবার দিন।
দেখুন, আমার এই নার্সারিতে আসতে গেলে ট্রেনে আসলে খামারগাছি স্টেশন নামতে হবে, আর গাড়ি কারোর প্রাইভেট গাড়ি থাকে চার চাকা, যেমন হাই রোড আছে আমাদের সামনে, হাই রোড আছে জিটি রোড, ওখান থেকে আপনি হ্যাঁ STK road, তো আপনি আসতে পারেন Muktarpur bus stand.
জিটি রোড না, ওটা STK road.
Muktarpur bus stand থেকে আপনার ওই মগরার দিক থেকে আসলে আপনার ডান দিকে পড়বে, মুক্তারপুর বাস স্ট্যান্ডের ডান দিকে রোড চলে আসছে, একদম সোজা রাস্তা, রেল ক্রস করে বাঁ দিকে আসে, একদম বানেশ্বরপুর আসলেই আমার বড় সেট আছে, আমার বোর্ডও আছে, এখানে দেখতে পারবেন। আর ট্রেনে করে আসলে খামারগাছি স্টেশনে নামতে হবে, ওখানে টোটোওয়ালা অটোওয়ালা বললেই হবে যে বানেশ্বরপুরে নার্সারিতে যাবো, তারই দেখিয়ে দেবে তাজ নার্সারি।
আর ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার হলো 9932198456।
এটা হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে, সব আছে,
আর এই জারবেরাটা আমরা যে এখন দেখাচ্ছি, সারা বছর যে কোনো সময় আসলে জারবেরা পাবেন।
সারা বছর পাবেন।
আমরা চলে আসলাম তাজ নার্সারির আরেকটি অংশে। আজিজুল দা, এখানটায় কি করা হচ্ছে?
এখানটা এখন গরমের ফুল করা হয়েছে, এগুলো গরম আছে, ফলেরও ফুল আছে, যেমন গরমের জিনিয়া আছে, পুত্তলিকা আছে, ওদিকে নয়নতারা আছে।
এগুলো কি ভ্যারাইটি জিনিয়া?
এগুলো ড্রপের সব, এখানে হাইব্রিড ড্রপের যে ফুলটা বড় হয়, এই যে জারবেরা যেমন দেখলেন, এটা সেরকম ফুলটা বড় হয়। আর এইগুলো দেখছেন, এগুলো ড্রপের, যেমন ওই যে ওখানে ফুল ফুটে আছে, ওরম ধরনের ফুলগুলো হবে।
এই যে এই পাশে যে ফুটে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা বড় ফুল,
এই ডুয়ার ভ্যারাইটিগুলো তো প্রচুর পরিমাণে ফুল হয়,
প্রচুর পরিমাণে ফুল হয়,
আর এই ফুলগুলো অনেক দিন থাকে, Long lasting flower.
অনেকদিন থাকে। এগুলো গরমের ফুল,
এই হলুদ রংটা তো অপূর্ব, খুব মিষ্টি হলুদ, বাসন্তী রং।
সব রকম কালার আছে।
তাহলে এখানেও সেই ভ্যারাইটিগুলো ফুটবে, আবার বড় ফুলের ভ্যারাইটিগুলো ফুটবে।
হুম হুম হ্যাঁ, বড় ফুলের ফুল, এগুলো সব বড় ফুল হবে এগুলো।
আচ্ছা, এরকম গাছগুলোকে যদি নিয়ে গিয়ে এখন বসিয়ে দেওয়া যায় জমিতে, তাহলে তো অনেক দিন ধরে ফুল দেবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কীরকম দাম হয় গাছগুলোর?
এইগুলো পাইকারি আমরা একটা রেট করি, আর খুচরো একটা রেট হয়।
খুচরো কত দাম?
খুচরো 25 টাকা, আর এইগুলো 20 টাকা করে বেচা হয়।
25-20। আর বেশি পরিমাণে নিলে আরেকটু কমবে।
আর একটু কমবে বেশি পরিমাণ নিলে।
আর এখানে এটা দেখছি, এটা আরেকটা জিনিয়া,
হ্যাঁ, এটা এর গাছটা একটু হাইট হয়, আর ফুল অজস্র ফুল হয় এটায়।
এটা কুড়ি চলে এসছে।
হ্যাঁ
আর ফল গাছও প্রচুর পরিমাণে করা হচ্ছে।
হ্যাঁ।
এই যে পেয়ারাগুলো আমরা দেখছি, এগুলো কি পেয়ারা
এখানে L40 আছে, খাজা আছে, এলাহাবাদ সফেদ আছে, ভিএনআর আছে।
চেনা যাবে গাছগুলো কোনটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে L40 এটা।
এটা L14 আলাদা করে করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে
এটা আছে এলাহাবাদ সফেদ।
এলাহাবাদ সফেদ।
হ্যাঁ, সব ফুল দেখুন, সব ফল ধরে গেছে গাছে, সব ফল আছে। এটা খাজা,
খাজা বলতে
খাজা পেয়ারা, এটা যেটা খাজা মচমচে যেটা খাজা হয়।
ও মচমচে
হ্যাঁ, এটা ভিএনআর আছে, ব্যান্ডেড পেয়ারা ভিএনআর।
প্রচুর হয়।
হ্যাঁ, খেতেও খুব সুন্দর। এখানে আছে রেড ডায়মন্ড আর হোয়াইট ডায়মন্ড আছে।
রেড ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ড দুটোতেই ফল হচ্ছে।
হ্যাঁ,
কোনটাই ভালো দুটোর মধ্যে?
দুটোই ভালো, অপূর্ব খেতে একদম, একদম নিজস্ব মাদার আছে, নিজস্ব গাছে ফল আছে।
দুটোই ভালো। খেয়েছেন আপনি? ও নিজস্ব গাছ থেকে করা।
হ্যাঁ,
দা, আপনি আমাকে যে পেয়ারাটা দেখালেন ভিডিওটা আপনার নিজের মাদার গাছের, তা মনে হলো যে অসাধারণ।
হোয়াইট ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ড অবশ্যই। খেতে খুব সুন্দর, অপূর্ব খেতে, একদম মচমচে, সেন্টই আলাদা। যেমন রেড, হ্যাঁ হ্যাঁ,
ও আপনার নিজের মাদার গাছের চারা এগুলো, এবং বীজ তো খুব কম।
খুব কম, একটা বড় পেয়ারায় হার্ডলি 8 থেকে 10টা দানা।
কীরকম দাম হয় এই পেয়ারাগুলোর?
অ্যাকচুয়ালি এগুলো আমরা পাইকারি একটা আলাদা বিক্রি করা হয় আর খুচরো একটা আলাদা বিক্রি করা হয়। তো যারা আসবেন এই ঠিকানায় আসবেন, আমরা অল্প দামেই পেয়ারা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, সেই সময় দামটা বলবেন।
হ্যাঁ,
আর এখানে আমরা দেখছি এটা কি কাঁঠাল?
এটা পিঙ্ক কাঁঠাল,
পিঙ্ক কাঁঠালটা কীরকম হয়?
এটা মানে অল্প সময়তে ফলন হয়, বছরে দুবার হয়।
যেটা থাই আর্লি বলে সেটাই এটা, এই ভ্যারাইটিটাই।
হ্যাঁ তাই, হ্যাঁ হ্যাঁ, এর এঁচোড়টা খুব সুন্দর খেতে, বেশি চাষ করা হয়।
এঁচোড়টার জন্যই এটা বেশি চাষ করা হয়। আর এটা হচ্ছে
কেউ যদি মনে করে চাষ করব মানে এক বিঘা জমিতে, তো আমার মনে হয় তার এক সিজনই পয়সা উঠে যাবে, যা খরচা করবে।
এত টাকা ওঠে, এত লাভজনক,
হ্যাঁ, প্রচুর পরিমাণে ফলন হয়।
এবং অল্প ছোট বয়স থেকে হতে শুরু করে।
হ্যাঁ, আমার ওদিকে সব মাদার সব ফল ধরে আছে ওদিকে সব।
আর এগুলো আমরা দেখছি কি মাদারে যাচ্ছি, এগুলো কি দেখছি?
আমরা এগুলো বিচের আমরা, বিলুতি আমরা,
এগুলো কি ওই 12 মাসি যে আমরা সেটা?
না না 12 মাসি না, এগুলো বিচের, মানে বিলুতি আমরা বিচের, এগুলো একটু সময় লাগে ফল হতে।
ও সময় লাগবে। আর এখানে আমরা যে সবেদা দেখছি, এগুলো কি সবেদা?
কালাপাতি, ওই যে বড় গাছ আছে,
কালাপাতি। কালাপাতি সবেদাটা কি ল্যাংচা সবেদার থেকেও ভালো?
খেতে ভালো, ল্যাংচাটাও ভালো, কালাপাতি ফলনটাও বেশি, খেতে স্বাদিষ্ট।
এগুলোও কালাপাতি।
হ্যাঁ, সব কালাপাতি।
তাহলে পেয়ারার কতগুলো জাত আমরা দেখলাম?
ছটা ভ্যারাইটিস আমার কাছে আপাতত আছে।
আর ছটাই আলাদা করা আছে, কোনো মিলাবট নেই।
হ্যাঁ, না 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 না,
ছটার মধ্যে বেস্ট কোনটা?
বেস্ট, সবকটাই বেস্ট, সবকটাই খেতে ভালো।
সবগুলোই ভালো,
হ্যাঁ, তা হোয়াইট ডায়মন্ড, রেড ডায়মন্ড ওগুলো তো আলাদা, ওগুলো তো আর কি বলবো, ওর তুলনা নেই।
ওগুলো নতুন আসার মধ্যে ভালো।
হ্যাঁ, ওগুলো ভালো খুব।
আর সবগুলোরই মাদার আপনাদের নিজেদের রয়েছে, কিনে আনা মাল নয়।
হ্যাঁ হ্যাঁ, না,
আর এই পাশেও সব সবেদার,
এই যে রেড লেডি পেঁপে আছে।
এই পেঁপেটার খুব ডিমান্ড।
হ্যাঁ, রেড লেডি পেঁপে আপনাকে যে ছবি দেখালাম। আর এটা নন্দিনী, যে আপনার ওই লিতিন থাস যেটা বলা হয়, লিসিয়ান থাস।
হ্যাঁ, লিসিয়ান্থাস। আর এই রেড লেডি পেঁপের সম্পর্কে বলুন, এটা তো প্রচুর ছোট গাছ থেকে ফল হয়,
হ্যাঁ, ফল হয়, আর এর ভেতরে পুরো লাল, সাইজ লম্বা লম্বা বড় বড় হয়।
এগুলোর দাম কি বলা যাবে?
হ্যাঁ, এগুলোর দাম অবশ্যই বলা যাবে।
কত করে দাম?
এগুলো আমরা পাইকারি 30 টাকা করে বিক্রি করছি।
30 টাকা এরকম গাছ, এই গ্রো ব্যাগ সমেত।
হুম হুম, এ আস্তে আস্তে আরও বড় হবে।
কতদিনে ফল আসবে গাছগুলোতে?
এ মানে মোটামুটি আপনার ওই 2.5 ফুট হাইট হলে মোটামুটি ফল আসতে শুরু হয়ে যাবে।
2.5 ফুটেই ফল এসে যাবে।
হুম হুম হুম।
তারপরে কতদিন থাকবে ফলটা?
যতদিন গাছ থাকবে।
কতদিন থাকবে?
এখন মোটামুটি ফল তো হয়, মানে ডেলি মানে প্রচুর ফলন হয়, তাও মোটামুটি ফল হতে হতে গাছও বড় হবে, ফলও হবে।
হতেই থাকবে।
হুম, লাভজনক গাছ, খুব সুন্দর একদম, ভেতরে লাল হয় আর লম্বা বড় বড় লম্বা পেঁপে হয়, ভেতরে লাল হয়, দানা।
তা খুব লাভজনক। আর ফলটা খেতে কীরকম? একটা অন্য রকমের লাল, হয় দেশি পেঁপের মতন নয়।
হ্যাঁ, আমার দেশি পেঁপে নয়, ওটা পুরো একদম ভেতরে লাল। আমি নিজে নিজে খেয়েছি, খুব সুন্দর খেতে, মিষ্টি একদম।
এই বীজটা কি আপনি বিদেশি কালেক্ট করেছেন না ধরা?
আর বিদেশি এগুলো আমার কাছে বীজের প্যাকেট না, ধরা বীজে হয় না।
ধরা বীজে হয় না, তাইওয়ান বীজ।
হ্যাঁ, এগুলো তাইওয়ানের বীজ, আমার কাছে প্যাকেটও আছে, আমি নিজস্ব চারা করি। এই যে আপনার কাছে চারা আছে,
এই হচ্ছে রেড লেডির প্যাকেট। এখানে কোথাকার এটা? তাইওয়ান, তাইওয়ান শিট, ডিটেলসটা দেওয়া আছে।
তাইওয়ান ডিটেলস দেওয়া আছে।
Early vigorous productive and tolerant to papaya ring spot virus. তো এই রেড লেডি সহজে পাওয়া যায় না,
না, সবাই তো করে না, দামি বীজ তো এগুলো।
দামি বীজ।
হুম,
কত দাম এই বীজের প্যাকেটগুলোর?
এগুলো একটা 4,000 টাকা প্যাকেট, 10 গ্রাম দানা থাকে, 10 গ্রাম।
4000। ওই জন্যেই 10 গ্রাম দানা থাকে।
হুম
খুব ভালো। এরকম যেরকম ছবি দেখছি এরকমই হবে।
হুম হুম হুম,
আপনার এখানে তো আগে হয়েছে বহুবার। তাহলে আপনি মানে এই পেঁপেটা প্রতি বছরই করেন, তো এটাও একটা আপনার বিশেষত্ব, আপনি অনেক স্পেশাল জিনিসগুলো করেন।
প্রতি বছরই করি। হ্যাঁ, আমি আর বাকি সিজনের সময়, শীতের সময় সব রকম সিজন ফুলও করা হয়, গাঁদা, পিটুনিয়া, পেনজি, ইমপ্রেশন, ডায়ান্থাস, সব রকম ফুল করা হয়। এই প্লটটা শুধু ফুল হয়, এখন ফল দেখছেন, এটা বর্ষার পর আস্তে আস্তে ফাঁকা হয়ে যাবে, তখন শীতের সময় নভেম্বর থেকে শুরু হবে একদম ফুলের।
আপনার নার্সারি ভিজিট করে আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
অবশ্যই।
আপনার এখানে প্রচুর মাদার গাছও করা আছে।
হ্যাঁ, মাদার আছে দিকে সব বসানো আছে।
চলুন একটু মাদার গাছগুলো হালকা দেখে নিই। এত পরিমাণে এর ফুল এবং ফল ধরেছে।
হ্যাঁ, প্রচুর হোয়াইট ডায়মন্ড, রেড ডায়মন্ড থেকে হোয়াইট ডায়মন্ড ফলনটা খুব বেশি।
হোয়াইট ডায়মন্ডটাও তো খাওয়া, ওটাও ভালো খেতে।
হ্যাঁ, অপূর্ব, আপনাকে যে ছবি দেখালাম ওটা হোয়াইট ডায়মন্ড ওটা।
ও, ওটা হোয়াইট ডায়মন্ডই আমরা দেখলাম।
হ্যাঁ।
আর এইরকম একসাথে এত পরিমাণে ফুল ফল ধরে, এর জন্য কি কোনো স্পেশাল যত্ন আছে নাকি না?
হুম, না যত্ন নেই, অটোমেটিক মানে।
অটোমেটিক এইভাবে হবে?
কিছু হয়তো এত দেখছেন, কিছু হয়তো নষ্ট হবে, আর বাকি।
হ্যাঁ, সব তো দাঁড়ায় না, কিন্তু যতগুলো দাঁড়াবে তাও অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক।
এবং প্রত্যেকটা গাছে দেখছি ফুল আসার পরিমাণটা অনেক বেশি।
হুম,
আচ্ছা, পেয়ারার যত্নের ব্যাপারে দু একটা যদি কথা বলেন।
দেখুন, এই অ্যাকচুয়ালি পেয়ারা কোনো যত্ন লাগে না, একটু যারা মানে টবে করেন, টবে অ্যাকচুয়ালি ফলটা খুব সুন্দর দাঁড়িয়ে যায়। তো যেমন আরও আদার্স গাছ যেমন ট্রিটমেন্ট করে, এখানে সেভাবে ট্রিটমেন্ট করলে ভালো।
না, ডাল যে টেনে টেনে ফল আনা হয় এরকম দরকার আছে?
ওগুলো যারা যারা মানে ব্যবসা করে তারা ওইভাবে ওই সিস্টেমে ওরা ডাল মচকে যা ওই ওদের সিস্টেমে ওরা মচকে ফল আনার জন্য যারা বিজনেস করে।
হুম হুম
আর বাড়ির জন্য অত কিছু লাগবে না, টবে করলে মোটামুটি ফল হয়ে যাবে।
ওগুলো তো লাগবে না, এমনিই ফল ধরবে।
হ্যাঁ,
আর এখানে কি কয়েকটা ফল ধরেও আছে, চলুন সেটা দেখি।
হ্যাঁ, এটা রেড ডায়মন্ড পেয়ারা।
কি ধরে আছে? রেড ডায়মন্ড, এরকম গোল ধরনের হয়,
হ্যাঁ, এটা আরও এটা বড় হবে, এটা সবেমাত্র এখন ছোটো, কিন্তু এর ছোট যা খেতে টেস্ট, বড়তেও মানে খুব সুন্দর টেস্ট।
ছোট অবস্থায় খাওয়া যায়।
হ্যাঁ, সব এই যে আমার দেশি পেয়ারা যেমন খাওয়া যায় না, এই ছোটোতেও খাওয়া যাবে, অপূর্ব খেতে একদম।
হুম হুম, অপূর্ব।
এই দেখুন, এটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড, ছোটো গাছই ফলে দেখুন।
এইটুকু গাছে ফল এসছে, লাগানোর পরে পরেই ফল এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লাগানোর পর ফল হয়েছে, এই ফলটা আরও বড় হবে। এটা হোয়াইট ডায়মন্ডটা।
এখানে মাদারের জায়গা বানাচ্ছেন,
হ্যাঁ, মাদার জায়গা বানানো হচ্ছে এটা। ওইদিকে সব রেড ডায়মন্ড মাদার আছে, ওই যেদিকে।
প্রচুর মাদার করেছেন, পুরো পুকুরের পাশটা জুড়ে মাদার।
এই দেখুন পিঙ্ক জ্যাকফ্রুট, এই যে বলছি না ফল, এই দেখুন সব গাছে সব ফল ধরে আছে, দেখুন কাঁঠাল।
এইটুকু গাছে কাঁঠাল হয়ে আছে।
হ্যাঁ, এখানে আছে, ওইদিকে আছে। এই দেখুন
আচ্ছা, এই কাঁঠালটা কতটা বড় হবে যখন আপনি কাটবেন?
এত বড় হবে, এত বড়, এত বড় হবে, আরো বড় হয়, মানে এরম বড় হবে।
কত বড়? আর একটু দেখান হাতটা, এরকম বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন সব গাছে ফল হয়ে আছে, এই দেখুন এই গাছে ফল হয়ে আছে, এই যে এই দেখুন সব ফল।
তা যখন ইঁচড় পাওয়া যায় না বাজারে, তখন তো এর অনেক দাম।
অ্যাকচুয়ালি এর এঁচোড় খুব সুন্দর খেতে, এর এঁচোড় একদম খুব সুন্দর। এদিকে আরো সব ফল ধরে আছে,
আর এখানে প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর, চারিদিকে ধান ক্ষেত, ধান ক্ষেতের ওই পাশ দিয়ে ট্রেন মাঝে মাঝে চলে যাচ্ছে।
এ দেখুন, এ দেখুন এটা বড় হয়েছে এটা।
ও, এগুলো মাটিতে লেগে লেগে ফলগুলো হচ্ছে, সোজা হয়ে দাঁড়াবে না।
না,
এই গাছটাকে এরকম মাটিতেই শুয়ে থাকে?
হ্যাঁ, এগুলো তো আমরা অ্যাকচুয়ালি কলম করা হয় এগুলো, যার জন্য।
ও, আপনারা কলম করেন বলে, এমনি বাড়িতে লাগালে তো লম্বা হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, বাড়িতে লাগালে খুব অপূর্ব ফলন হবে, অপূর্ব ফলন, প্রচুর ফলন।
অপূর্ব হবে ফলন। তাহলে আপনি বলছেন যে এই পিঙ্ক ভ্যারাইটিটা বাড়িতে লাগানো যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বারোমাসি যেটা বলছে, ওর থেকে পিঙ্কটা মানে চাষের উপযুক্ত একদম।
ও,
যারা মনে করেন চাষি চাষ করব, তো পিঙ্ক কালার আমার খুব সুন্দর, চাষের উপযুক্ত একদম। ও যা ফলন হবে এক বছর আপনাকে টাকা উসুল করে দেবে।
অনেক অনেক ধন্যবাদ আজিজুল দা আপনাকে, খুব সুন্দর নার্সারি করেছেন।
তাই
আপনাদের আশেপাশে আপনাদেরই আত্মীয় স্বজনের অনেকগুলো নার্সারি আছে,
আমাদের সব দাদা ভাইদের সব মানে জেঠুদের দাদাদের সব নার্সারি আছে।
সেগুলো আমরা পরে একদিন ধরবো। সূর্যাস্ত হচ্ছে, আমরা খুব খুশি মন নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। বন্ধুরা, অসাধারণ পেঁপে, পেয়ারা ইত্যাদি বিভিন্ন রকম গাছ তো আছেই, আর শুধুমাত্র এই তুলনাহীন জারবেরা ফুলের জন্যই আপনাদের এই নার্সারিতে আসতে হবে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।